Hello friend, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে কার্তিক পুজো, সবাইকে কার্তিক পুজোর শুভেচ্ছা। তো কার কার বাড়িতে কার্তিক পুজো হচ্ছে কমেন্ট করে জানিও। আর এদিকে আমাদের হচ্ছে দু জায়গায় যেতে হবে, একটা হচ্ছে সোনার ম্যাডামের বাড়ি আর একটা হচ্ছে আমাদের পাশের বাড়ি থেকেই বলে গেছে কার্তিক পুজো, মানে দু জায়গাতেই খাওয়ারই নেমন্তন্ন। এক জায়গায় হচ্ছে লুচি আর এক জায়গায় হচ্ছে খিচুড়ি। তো সোনা যেহেতু খিচুড়ি খেতে ভালোবাসে তো সেখানেই যাবো আমরা। তো দেখো এখানে চলে এসেছি, এখানে হচ্ছে পাশের বাড়িটা ওরা ঠাকুরের ঘট আনতে গেছিলো, তো আমরা এখানে একটু দাঁড়িয়ে ঘট আনা দেখে তারপর ওদের বাড়িতে যাবো, ম্যামদের বাড়িতে। তো ওখানে একটু পুজো টুজো দেখে প্রসাদ খেয়ে আবার এখানে ফিরে আসবো, সেই জন্য তো ঘরটা আনছিল বলে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর বেশ ভালোই বাইরে ঠান্ডা করছিল। তো এখানে এই যে দেখতে পাচ্ছ রান্না হচ্ছে, ওই যে ওই দিকটায় রান্না হচ্ছে খিচুড়ি রান্না। তো সোনা সোনাও বললো মা একটু চলো দেখি, ও তো ছোটো ছেলে তো ওর তো দেখতে ইচ্ছা করে, তো এদিক ওদিক ঘুরে বেড়ানো হচ্ছিলো। তো এখানে যেমন হোক একটু দেখে তারপর ওখানে গিয়ে প্রসাদ টসাদ খেয়ে পুজো। তো এই হচ্ছে এদের ঠাকুর, ঠাকুরটাও একটু তুলে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর তারপর দেখো ম্যামের বাড়ি চলে এসেছি। ম্যামকে এখানে পাঁচটা কার্তিক দিয়েছিল, তো ওই পাঁচটা কার্তিকই ওরা পুজো করাচ্ছে। আর করাতে তো হবেই যেহেতু পুজো করাচ্ছে। আর এখন আমরা এখানেই বসবো একটুক্ষণ, তারপর চলে যাব। তা দেখো ওখান থেকে এসে একটু বাড়িতে চলে এসেছিলাম, কেন সোনা ঠান্ডা ঠান্ডা লাগছিল বাইরে। আর এখন দেখো এখানে খেতে চলে এসেছি, তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। টাটা।